আজকে চলে এসেছি খড়দাতে মাত্র 30 টাকায় এখানে chicken biryani খেতে। দিদি সত্যি কি 30 টাকায় chicken biryani পাওয়া যাচ্ছে? দেখাও দেখি। এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি, উপরে তো কেশর দেখা যাচ্ছে।
কেশর দেওয়া।
বাহ, এগুলো কি দাও সত্যি না ভিডিওর জন্য দেখাচ্ছ?
না না,
সত্যি দাও। এই অলরেডি মাইনিং করা হচ্ছে। চিকেন কি এর মধ্যে দম দিয়েই করো নাকি ফ্রাই করে তারপরে?
হ্যাঁ, দম।
দম দিয়েই করো। বাহ, কিরকম সাইজ থাকছে চিকেনের এক একটা?
30 গ্রাম।
30 গ্রামের সাইজ থাকছে। এর সঙ্গে কি দিচ্ছ আর?
আলু দিচ্ছি এক পিস।
আলু দিচ্ছ এক পিস। বাহ, এই হলো আলুর সাইজ, একদম ব্রাউনিশ কালার, দারুণ লাগছে। একটু রাইসটা দেখিয়ে দাও।
মশলা রাইসও আছে, ড্রাই রাইসও আছে, যে যেরকম চাইবে সেরকম।
মশলাদার রাইস আছে, সে সেরকমই পাবে। বাহ, আর বলছি খাবার কটা থেকে পাওয়া যাবে? 12টা থেকে। প্রথমে বলো কেমন আছো তুমি? তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম সাবিনা ইয়াসমিন।
বাহ, দোকান কি প্রত্যেকদিন খোলা আছে নাকি? কটা থেকে পাওয়া যাবে খাবার?
12টা থেকে যতক্ষণ থাকবে, কটা যতক্ষণ থাকবে, তাও 9টা অবধি।
কটা পর্যন্ত? কটা পর্যন্ত থাকে দাও? 9টা পর্যন্ত থাকে রাত্রির। এক ভাই এসে একটু আছে, 30 টাকায় chicken biryani খেতে এসছো? বাহ, এই হয়ে গেল পার্সেল। তাহলে প্লেট সাজাও দেখি। আর এই এখন খুলে গেল ঢাকনা,
চিকেন কি বলে তো, সব কটা সমান থাকে না, বুঝলে, এক একটা ছোটো বড় হাড়ের পিস থাকে।
মানে ওজন কাটার, হ্যাঁ হাতের কাটার কাজ তো।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা। এই পাঁচ থেকেই চিকেন একদম।
পাশের দোকান থেকেই চিকেন নিচ্ছ?
হ্যাঁ।
বাহ, এই চলে গেল রাইস, তাই তো? এরকম কোয়ান্টিটি। এই হলো 30 টাকা। তো পেয়ে গেলাম এখানে 30 টাকায় chicken biryani, একদম গরম গরম পুরো সার্ভ করা হচ্ছে। এরকম সাইজের একটা আলু পেয়েছি, একবারে পুরো ব্রাউনিশ কালার আলু। এই হলো চিকেনের এক একটা সাইজ, এরকম পিস তোমরা চিকেন পাবে। এরকম রাইসের হলো কোয়ালিটি, এরকম চাল ইউজ করা হচ্ছে। দেখি একটু টেস্ট করে প্রথমে। যেরকম হয় নর্মালি স্ট্রিট বিরিয়ানি একটুখানি স্পাইসি, সেরকম আর ঘরোয়াভাবে তৈরি করা। আলুটা দেখতে দারুণ লাগছে, দেখবো কেমন সিদ্ধ হয়েছে। এরকম লেভেলে সিদ্ধ হয়েছে আলুটা। আলু দিয়ে একটু রাইসটা দেখবো টেস্ট করে। আলু দিয়ে খেতে স্বাদ একগুণ বেড়ে যাচ্ছে। এরপর হলো চিকেন, দেখি চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে। চিকেনটা বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এই হলো আলু, আর এর সঙ্গে হলো বিরিয়ানি, আর সঙ্গে চিকেন একসঙ্গে খেলাম, স্বাদ অনেকটা বেটার লাগছে, তবে একটু স্পাইসি আছে। ওভারঅল বেশ ভালোই লাগলো।
30 টাকা অনুযায়ী। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এই জায়গাটা হচ্ছে খড়দা স্টেশন থেকে জাস্ট 10 মিনিট লাগবে।
খড়দা স্টেশন থেকে। বাহ, তা একবার তোমরা চিনে নাও, এটা হলো খড়দা স্টেশন থেকে ডাউন প্ল্যাটফর্ম থেকে তোমরা টোটো করে চলে আসতে পারো। এই সামনে হলো মোড়লপাড়া মোড়, তার থেকে একটুখানি সোজা, এই রাস্তা সোজা আসলেই পেয়ে যাবে দিদির দোকান। দোকানের নাম কি আছে বলো?
দোকানের নাম এখনো কিছুদিন আমার বাবার চায়ের দোকান ছিল তো ওটা, এখনো নাম কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, ও আর এটা দেয়া হয়নি তাই জন্য। আসছি, বেশ ভালো লাগলো খেতে।
আবার আসবে হ্যাঁ।
অবশ্যই আমার তো বেশ ভালোই লাগলো খেতে, 30 টাকায় দিচ্ছে। যদি খড়দাতে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.